সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি এর অনুশীলনীর সমাধান নিয়ে। আজকের ভিডিওতে আমরা এক থেকে চার নং অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। চলো আজকের আলোচনা শুরু করা যাক। তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এক নম্বর প্রশ্নে বলা হয়েছে একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করতে, যার ঢাল হচ্ছে মাইনাস টু এবং একটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। স্থানাঙ্কটি হচ্ছে ভুজ হচ্ছে ফোর এবং কোটি হচ্ছে মাইনাস ফাইভ, অর্থাৎ এক্স ওয়ান হচ্ছে ফোর এবং ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস ফাইভ বিন্দু দিয়ে অতিক্রম করে। চলো আমরা এই এক নং অঙ্কের একটি সমাধান দেখে নেই। অষ্টম শ্রেণীর গণিত সমাধান একশো ছেচল্লিশ পৃষ্ঠা, প্রশ্ন এক এর সমাধান। আমরা জানি এম ঢাল বিশিষ্ট এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরল রেখার সমীকরণটি হচ্ছে Y minus Y one equal M into X minus X one. এখানে এম হচ্ছে ঢাল, ঢালের মান ছিল আমাদের মাইনাস টু এবং এক্স ওয়ান হচ্ছে ভুজ, ভুজের মান ছিল ফোর এবং ওয়াই ওয়ান হচ্ছে কোটি, যার মান ছিল মাইনাস ফাইভ। এখন দেখো তাহলে হয় মাইনাস টু ঢাল বিশিষ্ট স্থানাঙ্কটি হচ্ছে ফোর মাইনাস ফাইভ বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এই সূত্র অনুযায়ী আমরা বসিয়ে পাই ওয়াই মাইনাস, দেখো ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস ফাইভ, তাই আমরা মাইনাস ফাইভ বসিয়েছি, এম এর মান হচ্ছে মাইনাস টু, মাইনাস টু বসিয়েছি, তারপর এক্স ওয়ানের মান হচ্ছে ফোর, আমরা ফোর বসিয়েছি। তাহলে হয় Y minus minus five equal minus two into X minus four. পরবর্তীতে আমরা কি লিখতে পারি, ওয়াই মাইনাসে মাইনাসে হয় প্লাস ইকুয়াল, এটাকে মাইনাস টুকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি তাহলে হয় মাইনাস টু এক্স, এবং মাইনাস টুকে যদি আমরা মাইনাস ফোর দ্বারা গুণ করি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস এবং গুণে হয় আট। তারপরে আমরা লিখতে পারি Y plus five plus two X minus eight. এটা কিভাবে হলো, এই যে মাইনাস টু এক্স এবং প্লাস এইট এটাকে আমরা এই পাশে নিয়ে এসেছি, তাহলে মাইনাস প্লাস হয়ে গেছে এবং প্লাস মাইনাস হয়ে গেছে, তাহলে হয় Y plus five plus two X মাইনাস এইট সমান সমান শূন্য, বা আমরা লিখতে পারি টু এক্সকে আমরা সামনে এনেছি এবং তারপরে এনেছি ওয়াই, এবং মাইনাস এইট থেকে যদি আমরা প্লাস ফাইভ বিয়োগ করি তাহলে হয় মাইনাস থ্রি সমান সমান জিরো। অর্থাৎ নির্ণেয় সমীকরণ two x plus y minus three equal zero. এটাই ছিল এক নং অঙ্কের সমাধান। মূলত এরকমভাবেই তোমরা এক নং প্রশ্নের সমাধানটা লিখতে পারো। চলো আমরা পরবর্তী অঙ্কটির প্রশ্ন দেখে নিই। দেখো পরবর্তী অঙ্কে কি বলা হয়েছে, এর স্থানাঙ্ক হচ্ছে থ্রি মাইনাস থ্রি, বির স্থানাঙ্ক হচ্ছে ফোর মাইনাস টু। বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো এবং সরলরেখাটির ঢাল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এই দুই নং প্রশ্নের একটি নমুনা সমাধান দেখে নিই। প্রশ্ন দুই এর সমাধান আমরা জানি যখন দুটি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকে তখন বিন্দুগামী সরলরেখার সমীকরণ হয় y minus y one divided by y one minus y two equal x minus x one divided by x one minus x two. এখানে দেখো এক্স এর মান অর্থাৎ এক্স ওয়ান হচ্ছে প্রথম স্থানাঙ্কের ভুজ হচ্ছে থ্রি এবং ওয়াই ওয়ান হচ্ছে প্রথম স্থানাঙ্কের কোটি মাইনাস থ্রি এবং এক্স টু হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্ক অর্থাৎ বি এর স্থানাঙ্কের ভুজ ফোর এবং ওয়াই টু হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্কের মানে বি এর স্থানাঙ্কের কোটি মাইনাস টু। অতএব আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি এ থ্রি মাইনাস থ্রি এবং বি যার স্থানাঙ্ক ফোর মাইনাস টু বিন্দুগামী সরল রেখার সমীকরণ হচ্ছে ওয়াই। এখন আমরা মান বসিয়ে পাই, দেখো ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস থ্রি, আমরা মাইনাস থ্রি বসিয়েছি, তারপর ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস থ্রি, তারপর আমাদের বসাতে হবে ওয়াই টু, ওয়াই টু এর মান হচ্ছে মাইনাস টু, আমরা মাইনাস টু বসিয়েছি। তারপরে এইদিকে এক্স এক্স ওয়ানের মান হচ্ছে থ্রি, আমরা এক্স ওয়ানের মান থ্রি বসিয়েছি, তারপর এক্স টু এর মান হচ্ছে ফোর, আমরা এখানে ফোর বসিয়েছি। তারপরে দেখো আমরা কি করতে পারি, দেখো এখানে প্রথমে মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে হয় ওয়াই প্লাস থ্রি, নিচে দেখো মাইনাস থ্রি মাইনাসে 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 হয় প্লাস, তাহলে প্লাস টু, এইদিকে থ্রি থেকে মাইনাস ফোর বিয়োগ করলে হয় মাইনাস ওয়ান, এবং এইখান থেকেও যদি আমরা এখান থেকে যদি আমরা মাইনাস থ্রি থেকে প্লাস টু বিয়োগ করি তাহলে হয় মাইনাস ওয়ান। যদি আমরা উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান বাদ দিয়ে দিই অথবা গুণ করি তাহলে হয় y plus three equal x minus three, উপরের যে মানটা রয়েছে সেটাই। এখানে তোমরা সাইড নোট লিখতে পারো ভাগের বর্জন বিধি অনুসারে।
তারপরে আমরা মানটাকে উল্টে দিয়েছি, এক্স এর মান এইদিকে এনেছি এবং ওয়াই এর মান এদিকে নিয়ে গেছি, তাহলে হয় X minus three equal Y plus three. এখন আমরা ওয়াই প্লাস থ্রিকে এই দিকে নিয়ে এসেছি, তাহলে হয় এক্স মাইনাস থ্রি, এখানে ওয়াই ছিল প্লাস, এইদিকে এসেছে তাই মাইনাস হয়ে গেছে, এবং থ্রিও ছিল প্লাসের তাই এখানে এসে মাইনাস হয়ে গেছে, ইকুয়াল জিরো। বা আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই মাইনাস তিন, তিনটা মাইনাস আর তিনটা মাইনাসে হয় ছয়টা মাইনাস, তাহলে হয় X minus Y minus six equal zero. অতএব X minus Y minus six equal zero, এটাই হচ্ছে সরল রেখার সমীকরণ। এখন আমাদের এই প্রশ্নেই ঢাল নির্ণয় করার কথা বলা হয়েছিল এবি সরল রেখার। দেখো আমরা এবি সরল রেখার ঢাল নির্ণয় করেছি ওয়াই টু, আমরা জানি ঢালের সূত্র, ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে Y two minus Y one divided by X two minus X one. দেখো আমরা সূত্র অনুযায়ী বসিয়েছি, ওয়াই টু এর মান হচ্ছে মাইনাস টু এবং ওয়াই ওয়ান এর মান হচ্ছে মাইনাস থ্রি, এক্স টুর মান হচ্ছে ফোর, এক্স ওয়ান এর মান হচ্ছে থ্রি। মান বসিয়ে আমরা যদি এখন মাইনাসে মাইনাসে হয় প্লাস, তিন থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে হয় এক, এবং চারের থেকে তিন বিয়োগ করলে হয় এক, এক এককে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে হয় এক। এই প্রশ্নে কিন্তু আমাদের দুটি উত্তর চাওয়া হয়েছিল, একটি হচ্ছে সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে এবং সংখ্যা রেখাটির ঢাল নির্ণয় করার কথা বলা হয়েছিল। দেখো নির্ণয় সমীকরণ X minus Y minus six equal zero এবং ঢাল ওয়ান। এটাই মূলত ছিল দুই নং অঙ্কের সমাধান। চলো আমরা তিন নং প্রশ্নটি দেখে নেই। তিন নং প্রশ্নে কি বলা হয়েছে, দেখাও যে এ এর স্থানাঙ্ক হচ্ছে জিরো মাইনাস থ্রি, বি বির স্থানাঙ্ক হচ্ছে ফোর মাইনাস টু এবং সি সির স্থানাঙ্ক হচ্ছে ষোলো কমা এক। বিন্দু তিনটি সমরেখ। আমরা জানি সমরেখ হতে হলে এই বিন্দু তিনটিকে অবশ্যই একই সরল রেখায় অবস্থান করতে হবে, তাহলে এই বিন্দু তিনটি কিন্তু সমরেখ হবে। যদি এই বিন্দু তিনটি সমরেখ হয় তাহলে এদের ঢাল সমান হতে হবে, তাহলেই এরা সমরেখ হবে। চলো আমরা এই তিন নং প্রশ্নটির উত্তর কিভাবে লিখতে পারি তা দেখে নেই। আমরা আগেই বলেছি তিনটি বিন্দু যদি একই সরল রেখায় অবস্থান করে তাহলে বিন্দুগুলো সমরেখ হবে। এই তিনটি বিন্দু দিয়ে আমরা দুটি রেখা অঙ্কন করতে পারি, এবি এবং বিসি। এখন আমরা এবি রেখার ঢাল নির্ণয় করব যে এবং একই সাথে বিসি রেখার ঢালও নির্ণয় করব এবং দেখব এই ঢাল দুটা সমান হয় নাকি, তাহলেই এ বি সি বিন্দু তিনটি সমরেখ হবে। দেখো আমরা এভাবে সমাধান করতে পারি। এবি রেখার ঢাল আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে Y two minus Y one X two minus X one. আমরা মান বসিয়েছি, ওয়াই টুর মান ওয়াই টুর মান হচ্ছে মাইনাস টু, ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস থ্রি, ওয়াই টুর এক্স টুর মান হচ্ছে ফোর, এক্স ওয়ানের মান হচ্ছে জিরো। তাহলে আমরা পাই minus two plus three divided by four, তাহলে হয় তিন থেকে দুই বাদ দিলে হয় এক, ওয়ান ডিভাইডেড বাই ফোর। আবার আমরা এখন বিসি রেখার ঢাল নির্ণয় করব। বিসি রেখার ঢাল নির্ণয় করতে হলে আমাদেরকে বিসির স্থানাঙ্ক জানতে হবে এবং বিসির স্থানাঙ্ক তোমাদের প্রশ্নে দেওয়া ছিল। দেখো ওয়াই টু এর মান হচ্ছে ওয়ান এবং ওয়াই ওয়ান এর মান হচ্ছে মাইনাস টু, এক্স টুর মান হচ্ছে ষোলো এবং এক্স ওয়ান এর মান হচ্ছে ফোর। তাহলে হয় ওয়ান প্লাস টু, ষোলো থেকে চার বাদ দিলে হয় বারো, থ্রি বাই ফোর। এখন আমরা যদি নিচে তিন দ্বারা ভাগ করি তাহলে হয় ওয়ান বাই ফোর। যেহেতু এ ও বি সি রেখার ঢাল সমান, অতএব এ বি ও সি তিনটি সমরেখ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা এখন চার নং প্রশ্নটি কি আছে তা দেখে নেই। চার নং প্রশ্নে বলা হয়েছে এ এর স্থানাঙ্ক হচ্ছে one minus one, B B এর স্থানাঙ্ক হচ্ছে টি টু এবং সি এর স্থানাঙ্ক হচ্ছে T square T plus three. বিন্দু তিনটি সমরেখ হলে থ্রি টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। এখানে আমাদের সম্ভাব্য মান নির্ণয় করার কথা বলা হয়েছে। চলো আমরা এই চার নং প্রশ্নের একটি সমাধান দেখে নিই। প্রশ্ন চারের সমাধান, যদি A one comma minus one, B T comma two এবং C T square comma three T plus three বিন্দু তিনটি সমরেখ হয়, তাহলে এ বি ও বি সি রেখার ঢাল পরস্পর সমান, যা যা আমরা তিন নং প্রশ্নের মধ্যেই বুঝতে পেরেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো কেন ঢাল পরস্পর সমান হবে। এখন আমরা যদি এ বি রেখা এবং বিসি রেখার ঢাল নির্ণয় করব ঠিক একই রকম ভাবে যেমন আমরা তিন নাম্বার অঙ্কে ঢাল নির্ণয় করেছিলাম। দেখো এ বি রেখার ঢাল আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে Y two minus Y one X two minus X one. এখন আমরা সূত্র অনুযায়ী মান বসিয়ে পাই ওয়াই টুর মান হচ্ছে টু, ওয়াই ওয়ানের মান হচ্ছে মাইনাস ওয়ান, এক্স টুর মান হচ্ছে থ্রি, এক্স ওয়ানের মান হচ্ছে ওয়ান, তাহলে হয় three three t minus one. আবার বিসি রেখার আমরা ঢাল নির্ণয় করব। ওয়াই টুর মান হচ্ছে t plus three minus Y ওয়ানের মান হচ্ছে টু, এক্স টুর মান হচ্ছে টি স্কোয়ার এবং এক্স ওয়ানের মান হচ্ছে টি। তাহলে আমরা মান বসিয়ে পাই t plus one divided by এক টি স্কোয়ার মাইনাস টি। আমরা এই দুটি রেখার ঢাল নির্ণয় করেছি। প্রশ্নে বলা আছে যে বিন্দু তিনটি সমরেখ, তাহলে আমরা জানি বিন্দু তিনটি যদি সমরেখ হয় তাহলে এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল পরস্পর সমান হবে। তাই আমরা লিখতে পারি যেহেতু এ বি সি বিন্দু তিনটি সমরেখ, অতএব এ বি রেখার ঢাল সমান সমান বিসি রেখার ঢাল। দেখো এখানে এ বি রেখার ঢাল আমরা কি পেয়েছি, t divided by t minus one, এবং বিসি রেখার ঢাল কি পেয়েছি, t plus one divided by t square minus three. দেখো আমরা এখানে বসিয়েছি। তারপরে আমরা লিখতে পারি আর আর ভাবে গুণ করে three t square minus three t equal t plus one t minus one. দেখো আমরা এখানে একটি সূত্রের ব্যবহার করতে পারি, বীজগণিতিক সূত্র। আমরা জানি a square minus b square সমান সমান a plus b into a minus b. দেখো এখানে কিন্তু সূত্রটি ব্যবহার করা যাবে। তাই আমরা লিখতে পারি এই দিকের মান একই থাকবে, তাই আমরা লিখতে পারি টি স্কোয়ার মাইনাস ওয়ান, যেহেতু ওয়ান স্কোয়ার একই হয়, ওয়ান স্কোয়ার সমান সমান ওয়ানই হয়, তাই আমরা সরাসরি ওয়ান লিখেছি। এখন আমরা যদি এই মানগুলোকে এই পাশে নিয়ে আসি, দেখো টি স্কোয়ার ছিল প্লাসের, এখানে এসে মাইনাসের হয়ে গেছে, এবং মাইনাস ওয়ান ছিল এখানে প্লাস ওয়ান হয়ে গেছে, ইকুয়াল জিরো। তাহলে হয় এখন আমরা যদি এই থ্রি টি স্কোয়ার থেকে একটা টি স্কোয়ার বিয়োগ করি তাহলে হয় two t square minus three t plus one equal zero. এখন আমরা এখানে মিডল টার্ম করতে পারি, তোমরা নিশ্চয়ই জানো কিভাবে মিডল টার্ম করতে হয়। দেখো আমরা তাহলে লিখতে পারি two t square minus two t minus t plus one equal zero বা টু টি। এখন আমরা কমন নিব এখান থেকে, দেখো এই দুইটা মানের থেকে কোনটা কমন যায়, টু টি কমন যায়। এখান থেকে যদি আমরা টু টি কমন নেই তাহলে হয় থ্রি মাইনাস ওয়ান, এবং এখানে এই দুটি মান থেকে যেহেতু কোনো কমন নেওয়া যায় না তাই আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি। দেখো মাইনাসে মাইনাসে হয় প্লাস, তাহলে হয় টি, এবং প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি t minus one into two t minus one equal zero.
এখন আমরা হয় অথবা না দিয়ে আমাদের সম্ভাব্য মান নির্ণয় করতে পারি। হয় এই যে আমরা প্রথমটুকু বসিয়েছি t minus one equal zero, অতএব টি সমান সমান ওয়ান, অথবা two t minus one equal zero বা টু টি সমান সমান ওয়ান, অতএব টি ওয়ান বাই টু। অর্থাৎ নির্ণয় সম্ভাব্য মান টি সমান সমান এক বাই দুই অথবা এক। মূলত এরকমভাবেই তোমরা তোমাদের গণিত অনুশীলন এক থেকে চার নং অঙ্কগুলোর সমাধান লিখতে পারো। যদি এরকম আরো অসংখ্য ভিডিও নিয়মিত পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।